নজর রাখছেন আমাদের চ্যানেলে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা কিন্তু প্রত্যেক দিন 9:30টায়, রাত 9:30টায় আমরা আপনাদের সামনে উপস্থিত হব। একেবারে 25-30 মিনিটের জমজমাট আলোচনা, গোটা পশ্চিমবঙ্গের নিরিখে আলোচনা, পশ্চিমবঙ্গের বিষয়গুলি আমরা তুলে ধরব। এর সাথে গোটা দিনের যে খবর, সে খবরের আপডেটও আপনারা পাবেন। দেখুন, আমি আপনাদেরকে বলি, উত্তরবঙ্গ নিয়ে কিছু আপডেট দেবো। দর্শক, আমরা উত্তরবঙ্গ সফর, আমাদের উত্তরবঙ্গ সফর আমরা শুরু করছি। আগামীকাল উত্তরবঙ্গ সফর রয়েছে আমাদের, ফলে আগামীকাল লাইভে আসতে পারবো কিনা আমরা জানি না। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা, অর্থাৎ মালদা পর্যন্ত, মুর্শিদাবাদ বাদে প্রত্যেকটি জেলায় উত্তরবঙ্গে আমরা সেখানে যাব, মানুষের সাথে কথা বলবো। প্রত্যেকটি বিধানসভায়, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত প্রত্যেকটি জেলার প্রত্যেকটি বিধানসভাতে আমরা যাব। প্রায় 56টি বিধানসভা, প্রত্যেকটি বিধানসভায় গিয়ে অন্তত পক্ষে কিছু সংখ্যক মানুষের সাথে আমরা কথা বলবো। এবং অবশ্যই নিউট্রাল ভোটার যারা রয়েছেন বা তৃণমূল কংগ্রেসের যারা ভোটার রয়েছেন, যারা যারা বিজেপির ভোটার রয়েছেন, মানুষের কি ক্ষোভ বিক্ষোভ রয়েছে, এই বিষয়গুলি নিয়েও আমরা জানার চেষ্টা করব। এবং আমরা আপনাদের কাছে কিন্তু একেবারে ধরে নিন এক সপ্তাহ মতন টাইম নেব, তারপর আমরা উত্তরবঙ্গের ফাইনাল রিপোর্ট আপনাদের কাছে দেব। এবং এর মধ্যে SIR শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি এই বিষয়ে আর কোনো মানে একেবারে এই বিষয়ে আর কোনো কথা বলছি না। উত্তরবঙ্গ থেকে ঘুরে এসে আমরা যে আপডেট পাবো আপনাদের সামনে রাখবো। SIR টা আলাদা ইস্যু, SIR এর মতন করে হবে, আমরা আমাদের মতন করে আপডেট বা ইন্টারভিউ যেগুলোই নেবো আপনাদের সাথে শেয়ার করবো। ফলে আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই একটি আলোচনা আমাদেরকে করতে হয় আজকে তুফানগঞ্জ। আপনারা প্রত্যেকে দেখেছেন, আমরা কিন্তু ভিডিও দেখিয়েছি যে তুফানগঞ্জে সেখানে কিন্তু বিজেপির আবার কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছেন এবং একেবারে তুফানগঞ্জের মতন জায়গায় সেখানে বিজেপি নেতা কর্মী সমর্থকেরা প্রত্যেকেই ব্যাপকভাবে আক্রান্ত হচ্ছেন। ফলে এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে আমি আরও একবার আপনাদেরকে বলি যে তৃণমূল কংগ্রেসের যে লড়াই উত্তরবঙ্গ থেকে, এই লড়াই কিন্তু বিজেপিকে কোণঠাসা করার লড়াই নয়। এই লড়াই হচ্ছে সাময়িক সময়ের জন্য একটা খারাপ পরিস্থিতি তৈরি করো, বিজেপি কর্মী সমর্থকদের ভয় দেখাও, বিভিন্নভাবে আক্রান্ত করার চেষ্টা করো এবং আলটিমেটলি বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা যাতে সেখান থেকে লড়াই করতে না পারেন বা এটা করতে না পারেন বা ওটা করতে না পারেন, এরকম একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখুন, SIR পশ্চিমবঙ্গে একেবারে হচ্ছে, হওয়ার মতন জায়গাতেই মানে অলমোস্ট শুরু হয়ে গিয়েছে। ফাইনাল ভোটার লিস্টের যে ম্যাপিং, সেই ম্যাপিং চলছে এবং 2-3 দিনের মধ্যে আমরা নোটিফিকেশন পেয়ে যাবেন। ফলে অক্টোবর থেকে SIR শুরু হতে চলেছে। কিন্তু এখানে সাধারণ কর্মী যারা রয়েছেন, যারা সাধারণ দর্শক, যারা দেখবেন কিছু গ্রাউন্ডের কথা, কিছু মানুষের কথা তারা শুনতে চান, কিছু দেখবেন গ্রাউন্ডের রিপোর্ট তারা জানতে চান, তাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তের যে লড়াই, এই লড়াইয়ে তাহলে 2026-এর যে ভোট, SIR যদি হয় ঠিকঠাক করে, কোনো প্রশ্নটা হচ্ছে ঠিকঠাক করে, আমি দেখবেন আমাদের হেডলাইনে লিখে দিয়েছি যদি ঠিক করে SIR হয়। আমি ঠিক করে কথাটি এই কারণেই লিখছি, কারণ এই মুহূর্তে যদি SIR ঠিক করে করা যায় তাহলে একটা জিনিস হবে, SIR যদি ঠিক করে না করা যায় তাহলে আর একটা জিনিস হবে। তো ফলে এখন SIR যদি করতে হয় আপনাদেরকে এবং SIR যদি ঠিক করে করা যায়, তাহলে এই 3 থেকে 4টি জেলা রয়েছে, যে জেলাগুলির নাম আমি বলবো, এই জেলাগুলিতে এবং 5টি জেলাও আপনারা বলতে পারেন, মিনিমাম 3টি জেলা, এই জেলাগুলিতে যদি বিজেপি এবং বিজেপির কর্মী সমর্থকরা লড়াই করতে পারে এবং নির্বাচন কমিশন যদি SIR ঠিকঠাক করে করতে পারে, তাহলে কিন্তু এই জায়গাগুলি থেকে বিজেপি বাজিমাত করে দেবে, কেল্লাফতে একেবারে 2026-এর নির্বাচন। বিজেপি হাসতে হাসতে এই জায়গাগুলি জিতে যাবে বা এই জায়গাগুলি জেতার জায়গায় থাকবে। এবার আপনারা বলবেন, দাদা 3টি জেলার নাম আপনি কেন বলছেন বা আপনি কেন 5টি জেলার নাম বলছেন? দেখুন, উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের যে লোকসভাগুলি রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ার থেকে, দার্জিলিং থেকে, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে মালদা রয়েছে, দিনাজপুর রয়েছে, এখানে বিজেপি কিন্তু সংগঠন মোটামুটি শক্তিশালী। যেখানে বিজেপি নেই তো একেবারে নেই, সেখানে আপনি বিজেপিকে খুঁজে পাবেন না। যেমন আমি বলে দিচ্ছি, চোপড়ার মতন বিধানসভা দার্জিলিং লোকসভার অন্তর্গত, এখানে বিজেপিকে আপনি খুঁজে পাবেন না, 25% 30% ভোট পাবে। কিন্তু যেখানে বিজেপি আছে সেখানে বিজেপি প্রবলভাবে আছে। বিজেপির একটা অভ্যন্তরীণ রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে 56টি আসনের মধ্যে বিজেপি 50টি আসন পেতে পারে। আইপ্যাক বলেছে বিজেপি উত্তরবঙ্গ থেকে 45-এর নিচে আসন পাচ্ছে। এটা কিন্তু একেবারে আইপ্যাক নিজেরা মনে করছে না, মানে আইপ্যাক যেটা ভোট কুশলী তারা বলছেন বিজেপি 45-46টির কম আসন উত্তরবঙ্গ থেকে পাবে না। একেবারে আপনারা এটা মাথায় রাখবেন। এখানে একজন SK Rajesh Ali, উনি কমেন্ট করেছিলেন নাম ধরেই। দেখুন, আপনাদের নামের সাথে কমেন্ট কেমন মিলে যায় কেন? SK Rajesh Ali, তোমার পরিবারের কারুর নাম আমি জিজ্ঞেস করিনি। যাই হোক, আমি তোমাকে এ করলাম না, হাইড করলাম না। ভিডিওটি দেখো, উপভোগ করো। হট করে এসে একটা গালি দিয়ে গেলে, মানে এই যে এই স্বভাবগুলি তো পাল্টাতে হবে, নিজেদের পরিচয় দেওয়ার তো দরকার নেই সব জায়গায়। ধন্যবাদ। তো এই যে SIR-গুলি দর্শক করতে গেলে উত্তরবঙ্গের যে জেলা রয়েছে, ইনক্লুডিং আপনি বলতে পারেন মালদার মতন জেলা, ইনক্লুডিং আপনি বলতে পারেন আরও যে জেলাগুলি রয়েছে, দিনাজপুরের মতন জেলা, এখানে বিজেপির সংগঠন শক্তিশালী। যেখানে বিজেপি পারবে তো খুবই পারবে, যেখানে বিজেপি পারবে না তো খুব পারবে না, মানে একেবারে পারবেই না। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি ফারাক্কা, এই ফারাক্কা দেখবেন আপনার মালদা দিনাজপুরের যে ফারাক্কা রয়েছে, এই ফারাক্কাতে বিজেপি কোনোভাবেই জিতবে না। শামশেরগঞ্জ বিজেপি জিতবে না। ফলে যেখানে বিজেপি নেই তো নেই, কিন্তু যেখানে বিজেপি রয়েছে সেখানে বিজেপি খুব ভালোভাবে ফলাফল করবে। ফলে আইপ্যাক যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে 45, 45টি আসন মিনিমাম গোটা পশ্চিমবঙ্গে, মানে উত্তরবঙ্গ থেকে বিজেপি পেতে পারে, এটা আইপ্যাক বলছে। আর বিজেপির রিপোর্টে বলছে বিজেপি 50। ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে নিয়ে যে বিজেপির খুব একটা সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে যে বিজেপি খুব একটা সেখানে SIR-এ বাধাপ্রাপ্ত হবে এমনটা না। কিন্তু পশ্চিমবঙ্গের 3টি জেলা রয়েছে, যে জেলায় যদি বিজেপি SIR করতে পারে, বিজেপি তো করবে না, নির্বাচন কমিশন যদি SIR করতে পারে, এবং বিজেপি যাতে প্রত্যেকটি জায়গায় বুথ কর্মী দিতে পারে, এরকম কোনো সিচুয়েশন যদি বিজেপি তৈরি করতে পারে, তাহলে গোটা পশ্চিমবঙ্গে বিজেপি কেল্লাফতে এবং বিজেপি নির্বাচনের কিন্তু আগেই একেবারে তাদের যে টার্গেটেড আসন, সেই আসনে পৌঁছে যাবে। এবার দেখুন, আপনারা বলবেন দাদা আপনি কি মেদিনীপুরের কথা বলছেন? অ্যাবসলিউটলি not, কারণ মেদিনীপুরের যে জায়গা, এই জায়গা দর্শক বন্ধুরা খুবই ভালো অবস্থায় রয়েছে বিজেপি। তাহলে কি আমি পুরুলিয়ার কথা বলছি? তাহলে পুরুলিয়ার কথা আমি বলছি না, কারণ রাঢ় বেঙ্গলে মেদিনীপুর যে বেস্টন রয়েছে বিজেপির, এই বেস্টনের পর রাঢ় বেঙ্গল হচ্ছে এমন একটি জায়গা যে জায়গায় দর্শক বিজেপি সব থেকে ভালো ফলাফল করবে। এটা লিখে নেবেন, মিলিয়ে নেবেন আপনারা ভোটের ফলাফলের দিন। এমনকি উত্তরবঙ্গের পরেও একেবারে রাঢ় বেঙ্গলে বিজেপির ফলাফল সব থেকে ভালো হবে। কেন? তার প্রধান কারণ হচ্ছে রাঢ় বেঙ্গলের যে আসন মূলত রয়েছে আপনার পুরুলিয়ার একটা ম্যাক্সিমাম রয়েছে, বাঁকুড়া বিষ্ণুপুরও আপনি কিছুটা ধরতে পারেন। এখানে দর্শক মাথায় রাখবেন প্রত্যেকটি জায়গায় 82 থেকে 85% হিন্দু ভোটার রয়েছে এবং এখানে বিজেপির কিন্তু সংগঠনটা রয়েছে। যেমন বিষ্ণুপুর আপনি লোকসভার কথা যদি বলেন, দেখবেন ওখানে সৌমিত্র খাঁ 7টি বিধানসভা জিতিয়ে আনতে পারবেন। বা আপনি যদি পুরুলিয়া লোকসভার কথা বলেন, সেখানে দেখবেন 7টি বিধানসভা বিজেপি জিতিয়ে আনতে পারবেন। বাঁকুড়াতে সামান্য কিছু ভোটের এদিক ওদিকে বিজেপি হেরেছে। ফলে এই রাঢ় বেঙ্গল যদি উত্তরবঙ্গের পরে বিজেপিকে সব থেকে বেশি চমক দেয়, আপনারা কিন্তু অবাক হবেন না। রাঢ় বেঙ্গলের মতন জায়গায় বিজেপি খুব ভালো পজিশনে এই মুহূর্তে রয়েছে। তাহলে কোন তিনটি জেলার কথা আমি বলছি, কেন বাকি জেলার কথা আমি বলছি না, কেন এই তিনটি জেলাতে SIR যদি হয় তাহলে বিজেপি কেল্লাফতে, এই কথা আমি বলছি। এই তিনটি জেলার মধ্যে প্রথম জেলা হচ্ছে দর্শক বন্ধুরা উত্তর 24 পরগনা। কারণ উত্তর 24 পরগনা শুধুমাত্র সব থেকে বড় জেলা এমনটি না, আপনারা যদি তথ্যের নিরিখে দেখেন তাহলে দেখবেন এই উত্তর 24 পরগনায় বিজেপি কিন্তু এই মুহূর্তে রাইজিং পাওয়ার। রাইজিং পাওয়ার মানে কি? বিজেপি এই মুহূর্তে রাইজিং পাওয়ার হচ্ছে, বিজেপি এই মুহূর্তে এত শক্তিশালী হয়েছে উত্তর 24 পরগনা যেটা কিন্তু আনএক্সপেক্টেড। এবং 2024-এর নির্বাচনের যে ফলাফল, এই নির্বাচনের ফলাফল দেখে আমরা বুঝতে পেরেছি উত্তর 24 পরগনায় বিজেপির শক্তি বাড়ছে। এখনো পর্যন্ত উত্তর 24 পরগনাতে বিজেপি কিন্তু SIR এর আগে 2024-এর যে ফলাফল, সেই ফলাফল যদি আপনারা একটু ভালো করে বিচার করেন দেখবেন তাতেই কিন্তু প্রায় 12 থেকে 13টি আসনে উত্তর 24 পরগনায় বিজেপি এগিয়ে আছে আউট অফ 33। ফলে এখানে যদি SIR হয় এবং এখানে কিছু জায়গায় একেবারে বসিরহাটের মতন জায়গা রয়েছে, কিছুটা উত্তর 24 পরগনার আপনারা দেখবেন বারাসাত আর লোকসভার অন্তর্গত কিছু জায়গা রয়েছে, এই জায়গাগুলি থেকে যদি এই অবৈধ এবং ফেক ভোটারকে বাদ দেওয়া যায়। প্রসঙ্গত আমি আপনাদেরকে বলে রাখি, রাজারহাট গোপালপুরে নাকি একটি ইনফরমেশন পাওয়া গিয়েছে, সেখানে নাকি প্রায় 20,000 ফেক ভোটার, ভুয়ো ভোটার রয়েছে, মৃত ভোটার এবং তার সাথে অবৈধ ভোটার 10, 10, 20,000 রয়েছে এবং সেখানে বিজেপি মাত্র 74-75 ভোটে পিছিয়ে ছিল। ফলে এই বিধানসভাগুলি থেকে এখান থেকে SIR করে এই ফেক ভোটার, ভুয়ো ভোটারদের যদি বাদ দেওয়া যায়, বাদ দেওয়ার মতন যদি পজিশন তৈরি হয়, সেক্ষেত্রে উত্তর 24 পরগনায় কিন্তু বিজেপি চমকে দেবে এবং উত্তর 24 পরগনার আসন বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবে। আমি আপনাদেরকে আরও একবার বলছি, বিজেপিকে যদি ক্ষমতায় আসতে হয় উত্তর 24 পরগনা জিততে হবে, আর বিজেপিকে যদি ক্ষমতায় না আসতে হয় তাহলে উত্তর 24 পরগনা ছেড়ে দিক, কোনো বিষয় নেই, কিন্তু উত্তর 24 পরগনা ছাড়া বিজেপি কিন্তু জিততে পারবে না। একেবারে আমি পরিষ্কার হিসেবে আপনাদেরকে বলে দিচ্ছি। এবার এখানে বিজেপির সংগঠন এই রিসেন্ট 2 থেকে 3 মাস বা তার কিছু আগে লোকসভার পর ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিজেপির প্রত্যেকটি বিধানসভায় লড়াই করার মতন মানুষ রয়েছেন, প্রত্যেকটি বিধানসভায় বিজেপির কর্মীরা রয়েছে, প্রত্যেকটি বিধানসভায় বিজেপির সমর্থকরা রয়েছে এবং মোরাললেস আপনি যদি একটু বসিরহাটটা ছেড়ে দেন, বসিরহাটে 2-3টি জায়গা ছাড়া বাকি সব জায়গাতে বিজেপির কর্মী সমর্থক পাবেন। ফলে এই 33 অর্থাৎ 33টি আসনযুক্ত সবথেকে বড় জেলা উত্তর 24 পরগনা, এখানে যদি নির্বাচন কমিশন SIR ঠিকঠাক করে করাতে পারে, তাহলে দর্শক বন্ধুরা আমরা বিশ্বাস করি বহু অবৈধ ভোটার হয়তো বাদ যাবে এবং সেক্ষেত্রে বিজেপির কিন্তু চমক দেওয়ার মতন অবস্থা থাকবে। দ্বিতীয় জেলা দর্শক বন্ধুরা আমি বলবো এটা হচ্ছে বীরভূম। শুনুন, আমি বীরভূমের কথা এই কারণে বলছি, বাকি জেলার কথা আমি কেন বলছি না সেটা নিয়েও আমি আলোচনা করব। বীরভূম যে জেলা দর্শক, এই বীরভূম জেলাতেও SIR অবশ্যই দরকার এবং এই বীরভূম জেলাতে একটা বড় অংশ কিন্তু অনেকে বলেন, যারা বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন তারাই বলেন যে এই বীরভূমেও প্রচুর ভুয়ো ভোটার, ফেক ভোটার রয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের ম্যাপ যদি কখনো দেখে থাকেন আপনারা দেখবেন যে মুর্শিদাবাদের একেবারে নিচেই পড়ছে আপনার বীরভূম। ফলে যে ডেমোগ্রাফি চেঞ্জের কথা, ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে আমরা আলোচনা করি, এই ডেমোগ্রাফি চেঞ্জ কিন্তু মুর্শিদাবাদে শুধুমাত্র যদি হয়ে থাকে এমনটি না, এটা কিন্তু আস্তে আস্তে আপনার বীরভূমের মতন জায়গাতেও হয়েছে। ফলে বীরভূম যে জেলা, এই বীরভূম জেলাতেও কিন্তু বিজেপির লড়াই করার মতন জায়গায় রয়েছে। কিন্তু এখানে SIRটি অবশ্যই দরকার এবং SIR যদি এখানে সুষ্ঠুভাবে করা যায় তাহলে বীরভূমেও দেখবেন বিজেপি কিন্তু একটা ব্যাপক চমক দিতে পারে এবং বিজেপি কিন্তু এখান থেকে যথেষ্ট ভালো আসন জিততে পারে। দেখুন 2024-এর যে ফলাফল তাতে যদি আপনারা দেখেন বীরভূমের প্রচুর জায়গায়, প্রচুর বিধানসভায় বিজেপি লড়াইয়ে ছিল, কিন্তু কিছু জায়গায় ভোট কাটাকাটি বা কিছু জায়গায় আপনারা বলতে পারেন যে এখানে ভুয়ো ভোটার, ফেক ভোটারের কারণে বিজেপি হয়তো হেরেছে, যেটা বিজেপি দাবি করে। এখন দাবি আপনি 21-এ করলেন, 24-এ করলেন, দাবি যদি আবার আপনি 26-এ করেন তাহলে ওই দাবি দাবি থেকে যাবে। যেমন অনেকে বলেন যে ভোট চুরি হয়েছে, কোথায় চুরি হয়েছে? ইভিএম মেশিনে চুরি হয়েছে। শুভেন্দু অধিকারী অনেকে বলেন ইভিএম মেশিন গড়বড় করেছে, এই করেছে। তো শুভেন্দু অধিকারী 2021-এ ইভিএম মেশিনের বিরুদ্ধে কথা বলেছিলেন, 2024-এ বলছেন ইভিএম মেশিন গড়বড় হয়েছে বা এখান থেকে চেঞ্জ হয়েছে। এবার যদি 2026-এও শুভেন্দু অধিকারী একই কথা বলেন তাহলে ওই একই কথা থেকে যাবে, ওখানে আর পরিবর্তনের কিছু হবে না। ওখানে মন্তব্য তার পাল্টা মন্তব্য, যুক্তি তার পাল্টা যুক্তি, ব্যাখ্যা তার পাল্টা ব্যাখ্যা থাকবে। আলটিমেটলি বিজেপির কিছু লাভ হবে না। ফলে বিজেপিকে প্রস্তুত নিতে হবে, প্রস্তুত ওখান থেকে থাকতে হবে। বাকি নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করবে এবং এখান থেকে যদি SIR কম সম্পন্ন হয় ঠিকঠাক করে, বীরভূমের একটা বড় অংশে বোলপুর এবং বীরভূম দুটি লোকসভাতেই চমক দেখবেন। এরপর যে তৃতীয় জেলার কথা আমি বলবো সেই জেলাটির নাম হচ্ছে বর্ধমান পূর্ব। 16টি আসন রয়েছে বর্ধমান পূর্ব এবং বর্ধমানটা ওভারঅল মিলিয়ে এই 16টি আসনে সাংঘাতিকভাবে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে 16তে 16 করার, অর্থাৎ 16টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস যাতে 16টি আসন জিতে আসতে পারে এই চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে এবং সেটি কিন্তু বর্ধমান পূর্ব থেকে। এই বর্ধমান পূর্ব দর্শক, এই জায়গাতে যদি পার্টিকুলারলি কিছু SIR করে এই যারা রয়েছেন, যারা আমি বলছি যারা ভুয়ো এবং ফেক, অথেন্টিক কেউ ভোটারের কথা আমি বলছি না, যারা ভুয়ো এবং ফেক ভোটার রয়েছেন, এদেরকে যদি বর্ধমান পূর্ব থেকে একইভাবে এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে যদি সরিয়ে দেওয়া যায়, তাহলে এই জায়গা থেকে কিন্তু অবশ্যই বিজেপির একটা ভালো ফলাফল করার সম্ভাবনা থাকবে। এবার আমি আপনাদেরকে বলি, দক্ষিণ 24 পরগনা নিয়ে আমি কেন বললাম না, হাওড়া নিয়ে আমি কেন বললাম না, কেন আমি তিনটি জেলার কথা বললাম। দেখুন, হাওড়া এমন একটি জায়গা দর্শক, এই হাওড়া কিছুটা আপনি ধরে নিন শ্রীরামপুরের দিকটাও আপনি ধরতে পারেন। এই দুটি জায়গার কথা আপনি যদি বলে থাকেন বা আপনি যদি আলোচনা করেন, এখানে অ্যাকচুয়ালি কংগ্রেসি ভোটার ছিল 2011-র আগে, এখানে কংগ্রেসি ভোটার ছিল এবং এরা কখনো বিজেপিকে ভোট দেবে না। বা দক্ষিণ 24 পরগনাতেও আপনি যদি ব্যাপকভাবে SIR করেও থাকেন, সেখানেও কিন্তু বিজেপির নেতৃত্ব এখানে কিন্তু নেতৃত্ব কিন্তু এখানে মানে একেবারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তৃণমূলের নেতৃত্ব এখানে খুব একটা দুর্বল এমনটা ভাববেন না। যেমন আমি আপনাদেরকে যদি বলে দিই দর্শক, দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দুর্বল, তাহলে আপনারা ভুল ভাবছেন। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দক্ষিণ 24 পরগনাতে প্রবলভাবে রয়েছে। ফলে এখানে SIR শুধুমাত্র সলিউশন না, এখানে SIR সলিউশনের সাথে সাথে আরও বিজেপির নেতৃত্বকে অ্যাক্টিভ করতে হবে। একাধিক মানে রাজ্য বিরোধী নেতা এখানে রয়েছেন, তাদেরকে শায়েস্তা করতে হবে এবং বিজেপিকে কিন্তু এখানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে নজর দিতে হবে। তাহলে দক্ষিণ 24 পরগনার কিছু করা সম্ভব। দক্ষিণ 24 পরগনা এবং হাওড়াতে একই অবস্থা। এবার কলকাতার কথা আমি দর্শক বললাম না, কারণ কলকাতায় এই মুহূর্তে 50-50 লড়াই। কলকাতায় 50-50 লড়াই মানে হচ্ছে কলকাতা এমন একটি জায়গা যেখানে দর্শক মাথায় রাখবেন কংগ্রেসি ভোটার এবং কংগ্রেসি ভোটারের একটা বড় অংশ আবার সেকুলার ভোটার। দেখবেন কলকাতায় প্রচুর সেকুলার। ফলে এরা দর্শক SIR হলে যে এদের মেন্টালিটি পাল্টে যাবে এমনটা না, SIR না হলে যে পাল্টে যাবে এমনটিও না। ফলে কলকাতা দর্শক বন্ধুরা অবশ্যই রয়েছে। এবং নদিয়া হুগলির কথা আমি বললাম না, কারণ ওখানে বিজেপি অলরেডি লড়াইয়ে রয়েছে। যাই হোক, দক্ষিণ 24 পরগনা এবং এক্স্যাক্টলি গোসাবা থেকে শুরু করে জায়গাগুলি রয়েছে, এখানে SIR করলে এদেরকে যদি বাদ দেওয়া যায় তাহলে দক্ষিণ 24 পরগনার এই যে গোসাবা থেকে শুরু করে পাথর প্রতিমা, সাগর রয়েছে, আপনার কাকদ্বীপ সাগর রয়েছে, কাকদ্বীপের মতন জায়গা রয়েছে, এই জায়গাগুলিতেও কিন্তু বিজেপির সম্ভাবনা থাকবে। এবার পয়েন্ট হচ্ছে SIR ঠিকঠাক করে করা যাবে কিনা। দেখুন, SIR ঠিকঠাক করে করা যাবে না কেন? বিজেপি এখানে কিছু বললো না বললো অন্য বিষয়, যদি নির্বাচন কমিশন ঠিকঠাক করে পদক্ষেপ নেয় অবশ্যই SIR করা যাবে। SIR এখানে করতে কোনো সমস্যার কিছু নেই। কিন্তু দর্শক, আমি একটি বিষয় দেখলাম যেটি আমি নজর রেখেছি, আমি কয়েকদিনের কয়েকটি ভিডিওকে আমি ভিডিও ক্লিপকে মিলিয়েছি এবং মানে মিলিয়ে আমি একটি বিষয় বুঝতে পেরেছি যে এবার কিন্তু একাধিক জায়গায় দেখবেন আপনি কেওস সৃষ্টি হবে। ভোটের দিন বা ভোট প্রচারের দিন ভোট কর্মীকে ঘিরে, নেতাকে ঘিরে, সমর্থকদের ঘিরে, এগুলিকে ঘিরে, এদেরকে ঘিরে দেখবেন একেবারে আপনি এখান থেকে একটা সমস্যা তৈরি হবে। এবং এই সমস্যা যদি তৈরি হয় সেক্ষেত্রে সেটার বিজেপি মোকাবেলা কি করে করবে এটাও একটা প্রশ্ন। কারণ এই শাসক দল জানে যে বহু জায়গায় তারা জিতবে না, এই জায়গাগুলিকে মার্ক করে, কর্মীদের মার্ক করে, নেতৃত্বকে মার্ক করে কোথাও না কোথাও একটা সমস্যা তারা তৈরি করার চেষ্টা করবে। যেমন আজকে তুফানগঞ্জ দেখলেন, দেখলেন ওই যে শঙ্কর ঘোষ কিন্তু গিয়েছিলেন নাগরাকাটা, শঙ্কর ঘোষ গিয়েছিলেন পরবর্তীকালে আবার, সেখানে কিন্তু কিছু হয়নি। ফলে এই যে যারা জনরোষ, এই যেটা বলা হয় জনরোষ কারা, এদের তো দেখতে পাচ্ছেন, ছবিতে দেখতে পাচ্ছেন, এরা জনরোষের কিন্তু কিছুই না। জনরোষের এরা হচ্ছে দর্শক এই শাসক দলেরই ক্যাডার এবং এরা বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি করার চেষ্টা করছে, আর কিছু না, আর কিছু না। এবং এটা চলতে থাকবে। আমি যে তথ্য পেয়েছি দর্শক, একাধিক জায়গায় কিন্তু এই কাজ করার চেষ্টা করবে, একাধিক জায়গায় কাজ করার চেষ্টা করবে। সেটা বিজেপি কীভাবে রুখবে, দক্ষিণ চব্বিশ পরগনায় তো ব্যাপকভাবে হবে, সেটা বিজেপি কীভাবে রুখবে বিজেপিকে ভাবতে হবে, ভাবতে হবে। ফলে এটা অবশ্যই আমি বললাম। দেখো পূর্ব বর্ধমানে বিজেপির প্রচুর চান্স রয়েছে, রায়নায় রয়েছে, কালনায় রয়েছে, এমনকি পূর্বস্থলীতে তো অবশ্যই রয়েছে, প্রচুর জায়গাতে বিজেপির চান্স রয়েছে। শুধু SIR টা করে ভুয়ো ভোটারদের বাদ দিতে পারলে পূর্ব বর্ধমানের খেলা কিন্তু ঘুরে যাবে, এটা একেবারে মাথায় রাখবেন। আইএসএফ অবশ্যই বাদুড়িয়াতে ভালো ফলাফল করতে পারে। আইএসএফ আমডাঙ্গা, ভাঙড় জেতার মতন জায়গায় রয়েছে, আরও একাধিক জায়গায় আইএসএফের উত্থান হবে এবং বামেদেরকে এই মুহূর্তে মানে সরিয়ে আইএসএফ এই মুহূর্তে দেখবেন বামেদের থেকে আইএসএফ উঠে আসবে, মানে বামেদেরকে সরিয়ে আইএসএফ উঠে আসবে। বাংলা যাই হোক, ওটা শুভমিত্র ওরা যা করছে করুক। চ্যাট জিপিটি সবসময় ঠিক কথা বলে না, চ্যাট জিপিটি অনেক ভুলভাল কথা বলে, এটা মাথায় রাখবে। চ্যাট জিপিটি অনেক ভুলভাল কথা বলে এবং 170টা পেলেও সরকার টিকিয়ে রাখতে পারবে না। সবাই কমেন্ট করতে ব্যস্ত। না না, বিজেপি কিছু হয়নি এরকম কোনো কথা নাকি? বিজেপি তো অবশ্যই হয়েছে, 77টা এমএলএ ছিল, 2 কোটি 31 লক্ষ ভোট পেয়েছে, ভোটটা পেলো কি করে? সিপিএম কি 2 কোটি 31 লক্ষ ভোট পায়? পায় না। সিপিএম এর এগুলি হচ্ছে সিপিএম এর IT কর্মী, এরা সব, এরা ঘরে বসে বসে সব ক্যালকুলেশন করে। বিজেপিটা উত্তরবঙ্গে হেরে যাবে, আমরা জিতবো, সিপিএম এর কথা তো। বিজেপি দক্ষিণবঙ্গে, দক্ষিণ 24 পরগনা জিতে দেখাক তৃণমূলকে হারিয়ে, পারবে না। সিপিএম একজন কমেন্ট করছিলেন জঙ্গিপাড়া, জঙ্গিপাড়া ছেড়ে দিন আপনি, সিপিএম কোনো আসনই এবার পাবে না, এবারের বিধানসভায় সিপিএম কোনো আসনই পাবে না। ঝাড়গ্রামে অবশ্যই পারবে ভাই, ঝাড়গ্রামে 2024-এ বিজেপি হেরেছে, শুধুমাত্র ভোট লুট করে হারিয়েছে। আমার এক্স্যাক্টলি বিধানসভার নামটি মনে নেই, কিন্তু ঝাড়গ্রামে দেখলাম একটি বিধানসভাতে বিজেপি কর্মীকে তাড়া করা হয়েছিল, তাড়া করা হয়েছিল। হ্যাঁ দেখো সুরজিৎ প্রামাণিক, ওটা তুমি ঠিকঠাক করে পড়বে তো। ওই যে ডায়মন্ড হারবার লোকসভায় 64% ভুয়ো ভোটার, এটা কি লেখাটা কি এইভাবে আছে? লেখাটা কিন্তু ওইভাবে নেই। 64% ভুয়ো ভোটার, এটা লেখা ওটা নেই, কি লেখা আছে ওটা ভালো করে দেখবে। ফলে কোথাও কোনো ইউটিউব চ্যানেলের কোথাও কোনো ভিডিও দেখে এসব করবে না, ওরা নিজেরাও ভুল বলে, তোমাকেও ভুল বোঝাবে, এবার তারপর ভুল বলতে গিয়ে তুমিও ভুল হয়ে যাবে। 64% ভুয়ো ভোটার লেখা নেই, ওটা কি লেখা আছে খবরটা ভালো করে দেখবে, যেটা কাগজে বেরিয়েছিল সেটা দেখবে। ধন্যবাদ ভাই প্রণব, ধন্যবাদ। হ্যাঁ 45% ভোটারের 5% বা 40% পার্টির জন্য লাঠি ধরবে। দেখো বিজেপি 42% ভোট পেলেই যথেষ্ট, বিজেপি 39% রয়েছে, 42% ভোট পেলেই যথেষ্ট, কারণ বিজেপির ভোটটা পশ্চিমবঙ্গের সব জায়গায় ছড়িয়ে, তৃণমূলের ভোট কিন্তু কনসলিডেট হবে, সামান্য কয়েকটি জায়গা থেকে ওরা ব্যাপক লিড পাবে, বিজেপির ভোট সব জায়গায় ছড়িয়ে। ফলে বিজেপি এটা অর্ঘদীপ, পূর্ব মেদিনীপুর সব থেকে সহজ জায়গা বিজেপির জন্য ভাই, সব হবে ওখানে।
তা না, ইডি সিবিআই রতন কুমার সরকার, ইডি সিবিআই এর সত্যি এদের কাজ নিয়ে প্রশ্ন ওঠে। এই বিষয়ে মানে এই বিষয়ে আমাদের সত্যি প্রশ্ন আছে। প্রণব মণ্ডল, না না কিছু হয়নি, ঠিক আছে, ওরা লড়াই করছে তো ওদের মতন করে, কোনো সমস্যা নেই। এক্স্যাক্টলি সুরজিৎ, উত্তর 24 পরগনাটা বিজেপিকে জিততে হবে। পশ্চিমবঙ্গ জিততে গেলে উত্তর 24 পরগনা জিতে আসতে হবে, তা না হলে হবে না। সাউথ 24 পরগনা লড়াই হচ্ছে, SIR টা হলে আপনি দেখতে পাবেন যে SIR যদি ঠিকঠাক করে হয় দেখবেন একাধিক জায়গায় কিন্তু চমক থাকবে, একাধিক জায়গায় চমক থাকবে। বিজেপি আন্দোলন ঠিকই, কিন্তু ঝাঁজটা খুবই কম। বাংলার দেখো বিজেপি আন্দোলন তো করছে, আরজি করার আন্দোলনে তৃণমূল কংগ্রেসকে আরজি করার আন্দোলনে জিতিয়ে দিল। কে জিতিয়ে দিল? বামেরা জিতিয়ে দিল। এই মুহূর্তে বিজেপি লড়ছে তো। হ্যাঁ, তো তালেবানরা এসছে তো ঠিক আছে, তালিবানের সাথে তো কি করার আছে এখানে? হ্যাঁ, 20-20 13। আচ্ছা, নর্থ 24 পরগনা দেখো, চ্যাট জিপিটি ওরকম করে কথা বলে, চ্যাট জিপিটি প্রেডিকশন করতে পারে না। চ্যাট জিপিটি তোমাকে রিসেন্ট কিছু আপডেট দেবে, কোনো opinion poll, exit poll chat GPT বানাতে পারে না, ওরা কোনো প্রেডিকশন দেবে না। চ্যাট জিপিটি কী দেবে? চ্যাট জিপিটি তোমায় দেবে হচ্ছে রিসেন্ট যে খবর, সে ওরা ডাটা কালেকশন করে, ডাটা কালেকশন করে তোমাকে রাখবে সামনে, তাই না? এআই এটাই করে, এআই তোমাকে প্রেডিক্ট খুব কম করে দিতে পারবে না। প্রেডিকশন এআই মেলে নাকি কখনো? ভবানীপুরে চমক, ভবানীপুরে চমক থেকে বলছি তো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বাপ্পা, ধন্যবাদ। উত্তরবঙ্গের মানুষ লড়াইয়ে আছে, উত্তরবঙ্গের মানুষ লড়াই করছে, কিন্তু ভোটের সময় একটা সমস্যা তৈরি করবে, এরা মার্কিং করার চেষ্টা করবে। ভোটের সময় সাধারণ মানুষ একেবারে দেখবেন এদেরকে ঘিরে ধরে বলবে, মানে ওই বিজেপির নেতাকর্মীদের এদেরকে দেখা যায় না, এই করা যায় না, ওই করা যায় না, ফলে এটা করবে। এইভাবে উত্তরবঙ্গের কিছুটা, মূলত কোচবিহারে এই ঘটনা ঘটার চেষ্টা করা হচ্ছে, ঘটানোর চেষ্টা করা হচ্ছে। অর্ঘদীপ, বিহারে নিয়ে ভালো কথা বলেছো। বিহারে এনডিএ সরকার হচ্ছে এবং বিহারে 100টি আসনে বিজেপি লড়ছে, তাতে 80 থেকে 82 আসন বিজেপি জিততে পারে। অপরদিকে জেডিইউ কিন্তু 35-এর মতন কাছাকাছি, 40-45-এর মতন কাছাকাছি বিজেপি জেডিইউ জিতবে। ওভারঅল না না 45-এর না, তার থেকে বেশি জিতবে। জেডিইউ 100 আসনে লড়াই করছে, ওরাও দেখবেন 65-60 এরকম জিতবে। ফলে ওভারঅল বিজেপি কিন্তু 180-র কাছাকাছি চলে যাওয়ার কথা 243টি আসনের মধ্যে। হ্যাঁ, পবন সিং দেখলাম তো, পবন সিং তো বিজেপিতে জয়েন করেছে। পবন সিং দেখো, পবন সিং এর বিরুদ্ধে অনেক ক্ষোভ অভিযোগ রয়েছে। পবন সিং এর যা গান দেখবে আপনি, কি সব ভুলভাল গান করে, তো এগুলি মানে বুঝতেই পারছেন। পবন সিংকে নেওয়া মানে কিন্তু আবার আপনাকে অনেক বিরোধিতা ফেস করতে হবে। পশ্চিমবঙ্গে আপনি পবন সিংকে দাঁড় করাবেন, আপনাকে অনেক বিরোধিতা ফেস করে বলবে আপনি ওনাকে কেন দাঁড় করিয়েছেন, তখন আপনি কি বলবেন? অনেকে না না, আসামে যারা বিজেপি ছেড়ে দিয়েছে ওরা আসামে বিজেপি করতো না, ওরা দীর্ঘদিন আগে আসামে একেবারে মানে দীর্ঘদিন আগে আসাম বিজেপি থেকে ওরা সরে গিয়েছিল, সাংসদ টিকিটও পায়নি, ফলে ওরা ছেড়ে দিলে কিচ্ছু হবে না।
যাচ্ছে দাদা যাদবপুরে, না না, যাদবপুরে সিপিএমের ভোট টিএমসিতে যাবে না, সিপিএমের ভোট এবার বিজেপিতে যাবে। যাদবপুরে 1% সেকুলার যারা রয়েছে ওরা তৃণমূলকে ভোট দেবে, কিন্তু বাকি বিজেপিকে ভোট দেবে। এক্স্যাক্টলি সুরজিৎ, আমিও তাই শুনেছি, দেখা যাক কী হয়। কেন সিএম হোম মিনিস্টার? দেখো কৃষ্ণ ভয়েস, আমাদের রাজ্যপাল কোনো কথা বলে? রাজ্যপালের মুখে কিছু শুনেছো? এগুলি রাজ্যপাল বলতে পারে, এগুলি রাজ্যপাল বলতে পারে। রাজ্যপাল কিছু বলছে না, রাজ্যপাল কি কি কোথায় কি বলে আপনি শুনেছেন কখনো? কোনো প্রতিবাদ শুনেছেন? ফলে কিন্তু এই রাজ্যপালের যা মন্তব্য, যা কার্যকলাপ, তাতেও প্রশ্ন হয়, তাতেও প্রশ্ন হয় দর্শক, আমাদের প্রশ্ন থাকে। হ্যাঁ, জিততে তো অবশ্যই পারবে, জেতার মতন তো জায়গায় আছে। 30টি সিট আছে, 30টির বেশি সিট আছে, 30টির বেশি সিট আছে। এমনকি তুমি দমদম উত্তরেও যাও, ওখানে 80% হিন্দু, ভোট জেতে তৃণমূল। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।